তোমরা সবাই দেখো আমার সোন পাগলা কি করছে। একটু আগে খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে আছে, এখন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। হুম, একটু কোলে উঠতে হবে, এখনই কেঁদেই ফেলবে। কি করছে দেখো কোলে ওঠার জন্যে। মা কোলে না নিয়ে video করছে, খুব রাগ হয়ে যাচ্ছে। কি হয়েছে বাবা? ও বা ও বা ও বা ও বা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, নেবো নেবো কোলে নেবো। কি হলো? এটা এটা মাদুলিটা সরিয়ে গেছে। উফ, এহ বাবা কি হলো? কোলে উঠবে, কোনো ব্যাপার না। অনেক মানে একদমই কান্নাকাটি করে না, কিন্তু একটুখানি অনেকক্ষণ থেকেই শুয়ে আছে ও, সকাল থেকে কোলে ওঠেনি, শুধু খাওয়ানোর সময় উঠেছিলাম, ওই জন্য এখন একটুখানি কোলে উঠবে, ওই জন্য একটু কাদু কাদু করছে, কোলে উঠতে হবে ওই জন্য। ও পাগলা বুড়োটা, কি হয়েছে গো? কি হয়েছে গো? কি হয়েছে? কি হয়েছে গো? এ দেখো আমি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আমি কোলে নেবো ওকে। এই যে শুয়ে আছে ও। হুম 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 হুম, পাগল, খুঁজু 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 খুঁজু। দেখো কিরম এক্ষুনি লাল হয়ে যাবে ও, শুধু এই মুড়া মারবে আর লাল হয়ে যাবে। এই যে কাঁদছে, কোলে উঠবে, কোলে ওঠার জন্য কাঁদছে। কি হয়েছে? বলো, শোয়া যাবে না, নিচে শোয়া যাবে না, নিচে শোয়া যাবে না, কোলে উঠতেই হবে। ঠিক আছে, উঠতে হবে, নিতে হবে তাহলে। ঠিক আছে, জামাগুলো কত বড় সবাইকে দেখিয়ে দাও, কত কত বড় বড় জামা পরেছো তুমি। ঠিক আছে, এসো এসো এসো, ঠিক আছে, কাঁদতে হবে না।